আসসালামু আলাইকুম, আমি ইমাম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে আমাদের প্রিয় কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের লেখা একটা ঐতিহাসিক ছোট গল্প শোনাতে চলেছি। আমি আপনাদেরকে এই চ্যানেলে নিয়মিত গল্প শুনিয়ে চলেছি। আপনারা যদি গল্প আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে সাবস্ক্রাইব করে নিয়মিত গল্প শুনতে পারেন। কথা না বাড়িয়ে শুরু করছি হুমায়ূন আহমেদের লেখা মানব ও দানব। বাঘের গর্ভে সবসময় বাঘ জন্মায়, সাপ জন্মায় সাপের। মানুষ একমাত্র প্রাণী যে মানুষের জন্ম দেয়, আবার দানবের জন্মও দেয়। দানবের কর্মকাণ্ড দেখে লজ্জায় মাথা নিচু করে আছি, কারণ এই দানবেরা বৃহৎ মানব গোষ্ঠীর অংশ। এরা ভিনগ্রহ থেকে আসেনি। পিলখানার খুব কাছাকাছি আমি থাকি। বুধবার সকাল থেকেই গুলির শব্দ শুনছিলাম। গুরুত্বের সঙ্গে বিবেচনার কিছু ছিল না। বিডিআর সপ্তাহ চলছে, তাদের কর্মকাণ্ড থাকতে পারে, অথচ তখন একে একে প্রাণ দিচ্ছিলেন নিরস্ত্র একদল অসহায় মানুষ। অস্ত্রধারী দানবদের ঠেকানোর কোনো উপায় তাদের ছিল না। মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত তাদের চিন্তা চেতনা ছিল তাদের শিশু সন্তান এবং পরিবার। আমরা চলে যাচ্ছি, দানবের থাবা থেকে তারা রক্ষা পাবে তো? পরম করুণাময়ের অসীম করুণায় জিম্মিদের প্রায় সবাইকে আমরা রক্ষা করতে পেরেছি। এই উদ্ধার প্রক্রিয়ায় প্রধানমন্ত্রী Sheikh Hasina র নেতৃত্ব জাতি মনে রাখবে কিনা আমি জানি না। ব্যক্তিগতভাবে আমি আমৃত্যু মনে রাখব। তিনি যখন বজ্রকঠিন গলায় বললেন, কঠোর ব্যবস্থা নিতে আমাকে বাধ্য করবেন না, তখনই তার কাঠিন্য দানবদের বুকে কাঁপন ধরিয়ে দিয়েছিল। টকশোর জামানায় চ্যানেলে নানান টকশো চলছে। এদের কাউকে কাউকে বলতে শুনেছি, অনেক আগে মিলিটারি অ্যাকশনে যাওয়া উচিত ছিল। মিলিটারি দেখা মাত্র বিডিআর ছোকরারা অস্ত্র ফেলে দৌড় দেবে। যদি বিদ্রোহীরা তা না করত তখন কি হতো? যে অস্ত্রধারী জানে তার সামনে নিশ্চিত মৃত্যু, সে কি পরিমাণ ভয়ঙ্কর হতে পারে এই বিষয়ে কি টকশোর জেনারেল সাহেব জানেন? কতগুলো নারী এবং শিশু তখন তাদের হাতে জিম্মি। যে কোনো মূল্যে এদের আমাদের রক্ষা করতে হবে, এবং তাই করা হয়েছে। নানান দুঃখ কষ্টের ভিতর দিয়ে আমরা এগোচ্ছি বলে আমাদের হৃদয়ে কাঠিন্য চলে এসেছে। সহজে আমাদের চোখ অশ্রুসজল হয় না। বিডিআরের এই ঘটনা পুরো জাতিকে কাঁদিয়েছে। দানবেরা কি এই অশ্রুর মূল্য জানে? সেনাবাহিনীর সাঁজোয়া গাড়ি যখন বিডিআর গেট দিয়ে প্রথম ঢুকছে, তখন সাঁজোয়া গাড়ির চালক কাঁদছিলেন, তার সঙ্গে আমিও কাঁদছিলাম।
পুলিশের আইজি নূর মোহাম্মদ সাহেবকে দেখেও আমার চোখ ভিজে উঠল। তিনি তার মেয়ে জামাইকে হারিয়েছেন। হৃদয়ে কপাট লাগিয়ে পুলিশ বাহিনীকে নিয়ে শান্ত মুখে নিজ দায়িত্ব পালন করে যাচ্ছেন। আহারে, স্বজনহারারা যে রাস্তায় দাঁড়িয়ে কাঁদছিলেন তার নাম বীর উত্তম এম এ রব সড়ক। মহান মুক্তিযুদ্ধের একজন বীর উত্তম। দানবেরা তাদের ঐতিহ্য ভুলে গেছে। বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক মুন্সি আব্দুর রউফ এবং বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক নূর মুহাম্মদ শেখ তো তাদেরই পূর্বসূরি, যারা দেশের স্বাধীনতার জন্য জীবন উৎসর্গ করেছিলেন। স্বামীহারা কিছু মহিলার হতাশ ছবি টিভিতে দেখছিলাম। তারা বলছেন, এখন আমাদের সন্তানদের কিভাবে মানুষ করব? ঠিক তাদের মতোই একদিন আমার মাও কাঁদতে কাঁদতে বলেছিলেন, আমি আমার ছয়টা ছেলে মেয়েকে কিভাবে মানুষ করব? তখন তার পাশে কেউ ছিল না। পরম করুণাময় আমার মা এবং তার সন্তানদের উপর করুণা ধারা বর্ষণ করেছেন। যেসব স্বামীহারা মা আজ সন্তানদের চিন্তায় অস্থির হচ্ছেন, তাদের বলছি, আপনাদের পেছনে পুরো জাতি আছে। পরম করুণাময়ের করুণায় বর্ষণ শুরু হয়ে গেছে। আমার খুব ইচ্ছা করছে পিতাহারা সন্তানদের পাশে বসে কিছুক্ষণ গল্প করি। এই দিন দিন নয়, আরও দিন আছে। এই দিনের নিবে তোমরা সেই দিনের কাছে। গল্পটি এই পর্যন্তই। এক্ষেত্রে তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina র ভূমিকা নিয়ে আমিও আপনাদের মতো একমত নই, কিন্তু এখানে আমি আপনাদেরকে শুধুমাত্র গল্পটা শোনানোর উদ্দেশ্যেই উপস্থাপন করলাম। ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি আপনাদেরকে নিয়মিত গল্প শোনাচ্ছি। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিবেন। আগামীকাল দেখা হবে নতুন অন্য কোনো একটি গল্পে। আপনারা চাইলে গল্পের অনুরোধও কিন্তু আমাকে করতে পারেন কমেন্ট বক্সের মাধ্যমে। আজ এ পর্যন্তই, শুভরাত্রি।